আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন বা সেক্স হরমোন। টেস্টোস্টেরন হরমোন শুধু সেক্স হরমোনকে নিয়ন্ত্রণ করে না, শরীরের অন্যান্য বিষয়কেও নিয়ন্ত্রণ করে থাকে। বা সেক্স হরমোনের লেভেল কমে গেলে বা লো টেস্টোস্টেরন হরমোন হলে কি কি লক্ষণ দেখা দেয়, আজকে আমরা সেই বিষয়গুলো জানব। বিশেষ করে লো টেস্টোস্টেরন হরমোনের পেশেন্টের মধ্যে দেখা দেয় তাদের লিঙ্গ ভালোভাবে শক্ত হয় না, স্ত্রীর সহবাসে ভালোভাবে সময় বা টাইম তারা পায় না। দ্বিতীয় যে বিষয় সেটা হলো তাদের চুল পড়া সমস্যা দেখা দেয়। তৃতীয় হলো তাদের দেখা যাচ্ছে অধিকাংশ সময় যে শরীর মোটা হয়ে যাচ্ছে কিন্তু শরীরে মাংস, বিশেষ করে মাংস বাড়ছে না, চর্বি বেড়ে যাচ্ছে। তারপরে তাদের মধ্যে দেখা যাচ্ছে যে দ্রুত বীর্যপাতের সমস্যা বেশি অনুভব করা যায়, কারণ তারা দেখতে পায় যে শুক্র তারল্য বা বীর্য পাতলা, বীর্য যে গাঢ় হওয়ার কথা সেটা হয় না, বীর্য পাতলা হয়ে যায়। এটা কিন্তু লো টেস্টোস্টেরনের কারণে হয়ে থাকে। তারপরে তাদের মধ্যে ভীষণ দুর্বলতা অনুভব হয়ে থাকে। তারপরে তাদের অনেক দুর্বল লাগে, মেজাজ খিটখিটে অনুভূতি হয়। তাদের মধ্যে আরও কিছু বিষয় লক্ষ্য করা যায়, তাদের ভালো একটা ঘুম হয় না, ঘুম ভালো ক্লিয়ার হয় না। তাছাড়া তাদের ঘুম বেশি হয় কিন্তু ঘুমটা ভালোভাবে ক্লিয়ার হয় না। তাছাড়া তাদের মধ্যে অনেকগুলো বিষয় দেখা যায়, তাদের হাড় সেরকম শক্ত না, তাদের দেখা যাচ্ছে কোনো কাজকর্ম করতে গেলে তারা বিরক্ত ফিল অনুভব করে, তারা বিরক্ত অনুভব করে। তাছাড়া তাদের মধ্যে বিশেষ করে দেখা যায় যে যৌন সমস্যাটা তাদের মূল কারণ হয়ে থাকে। তাছাড়া তারা দেখতে পায় যে তাদের মানসিকভাবে তারা দুর্বল হয়ে থাকে, স্মৃতিশক্তি অনেকটা দুর্বল হয়ে পড়ে। তাদের মধ্যে এনার্জি শক্তি যেটা সেটা যে একবারেই কম তারা অনুভব করতে শুরু করে। অতএব এই লক্ষণগুলো যদি আমরা দেখতে পাই তাহলে বুঝতে হবে যে টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে গেছে, মূলত এটি লো টেস্টোস্টেরন হরমোন হয়েছে তার। সেজন্য আমরা অবশ্যই সামনে জানবো যে লো টেস্টোস্টেরন হরমোন এর কারণ কি, এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ তাআলা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।